বক্তব্য রাখেন কালিহাতী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও নারান্দিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহর আলী।
কালিহাতীর সহদেবপুর ইউনিয়ন এক নং ওয়ার্ডে বিএনপির পরিচিতি সভা অনুষ্ঠিত। কালিহাতী থেকে সৈয়দ মহসীন হাবীব সবুজের পাঠানো তথ্যচিত্রে বক্তব্য রাখেন ডাব নেতা অধ্যাপক ডা. মোঃ শাহ আলম। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত।
বক্তব্য রাখেন পরিচয় সভার আয়োজক টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও কালিহাতী উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোঃ শুকুর মাহমুদ।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সহদেবপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলোর পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুই শূন্য সেপ্টেম্বর বিকেল তিনটায় সহদেবপুর বাজার সংলগ্ন দাখিল মাদ্রাসা মাঠে এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবু সাইদ। প্রধান অতিথি হিসেবে সভায় উপস্থিত ছিলেন ডাব নেতা অধ্যাপক ডা. মোঃ শাহ আলম। পরিচয় সভার আয়োজক টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও কালিহাতী উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোঃ শুকুর মাহমুদ। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের পরিচয় তুলে ধরা হয়। এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবু সাইদ এবং সাধারণ সম্পাদক উজ্জ্বল মিয়া, যুবদলের সভাপতি মোগ রাসেল মিয়া ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, কৃষক দলের সভাপতি আইনুদ্দিন ও সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, শ্রমিক দলের সভাপতি ফরিদ মিয়া ও সাধারণ সম্পাদক শামসুল আলম, মহিলা দলের সভাপতি রেহেনা খাতুন ও সাধারণ সম্পাদক শেলি আক্তার এবং ছাত্রদলের সভাপতি রোমান আহমেদ ও সাধারণ সম্পাদক নাজমুল হোসেনের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা শাখার জিয়া পরিষদের সভাপতি অধ্যাপক এ কে এম আব্দুল আওয়াল, কালিহাতী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও নারান্দিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহর আলী, বাংরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হায়দার আলী তালুকদার।
এছাড়াও ছাত্রদল, যুবদল এবং বিএনপির অন্যান্য নেতাকর্মীরা অনুষ্ঠিত।
কালিহাতীর সহদেবপুর ইউনিয়ন এক নং ওয়ার্ডে বিএনপির পরিচিতি সভা এবং সহদেবপুর ও আশপাশের এলাকার সাধারণ জনগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
কালিহাতী থেকে সৈয়দ মহসিন হাবিব সবুজের পাঠানো তথ্যচিত্রে।
তথ্যচিত্রে বক্তব্য রাখেন ডাব নেতা অধ্যাপক ডা. মোঃ শাহ আলম।
সেই নেতা শুকুর ভাই, কালিহাতীর মাটি, বিএনপির ঘাঁটি, শুকুর ভাই ভয় নাই, ভাই ভয় নাই, ভাইয়ের ভয় নাই, ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং সহদেবপুর ইউনিয়ন সহদেবপুর গ্রামের এক নম্বর ওয়ার্ডে আজকে বিএনপি যুব দল, ছাত্র দল, কৃষক দল, মহিলা দল এবং শ্রমিক দলের কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির আজকের পরিচিতি সভা উপলক্ষে আজকের এই সভার আয়োজন করা হয়েছে। আজকের এই সভার সভাপতি ছোট ভাই আবু সাইদ সাকেব এখানে উপস্থিত আছেন। আজকের সভার যিনি প্রধান অতিথি, এই দেশের গরিব মেহনতি মানুষের চিকিৎসক, যে লোকটি সারাটি জীবন মানুষের জন্য কাজ করে থাকেন, যেখানে যে অবস্থাতে ডাক দেওয়া হোক না কেন, যে লোকটি সমস্ত দ্বিধাদ্বন্দ্ব মান অহংকার ভুলে যে ডাকে যে উপস্থিত হন, সেই আমার প্রিয় নেতা
কন্ট্যাক্ট নাম্বার সহ, মোবাইল নাম্বার সহ।
এবং বাংলাদেশের ডাক্তারদের যে অ্যাসোসিয়েশন আছে, সংক্ষেপে বলে ডাব নেতা, অত্যন্ত জনপ্রিয় নেতা এবং জনপ্রিয় মানুষ, আমার পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ডাক্তার শাহ আলম সাহেব। এখানে উপস্থিত আছেন আমার একজন সহযোদ্ধা, যাকে নিয়ে রাজনীতির ময়দানে বারবার পদার্পণ করেছি, সকল প্রকারের ঝড় ঝাপটাকে উপেক্ষা করে সিংহ শাবকের মতন যে লোকটি পাশে দাঁড়িয়ে থেকে সাহস জোগাইছেন, সেই সহযোদ্ধা নারায়ণগঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মহারানী সাহেব এখানে উপস্থিত আছেন। শিক্ষা কার্যক্রমে ব্রত থাকার পর মানুষ গড়ার কারিগর, কালিহাতী কলেজের শিক্ষকতার মাঝখান থেকে জনগণের সেবা করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য, ন্যায় এবং সত্যের ঝান্ডাকে উন্মোচন করে মানুষ সম্মুখ পানে এগিয়ে যাওয়ার জন্য শির ধরা উঁচু করে যে যুগে যুগে সাহস যোগাইছে, তেমনি একটি সাহসী পুরুষ এমনি আওয়াল। এখানে উপস্থিত আছেন ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের আমার অত্যন্ত স্নেহের, আমার অত্যন্ত আপনজন এবং আমার অত্যন্ত একটি পরিবারের মধ্যে আমরা সম্পৃক্ত সেই লোকগুলি। আমি আপনাদের সামনে আপনাদের মাঝে বড় হয়েছি, রাজনৈতিকভাবে আপনাদের মাঝে আমি কখনোই এইভাবে বক্তৃতা করি নাই।
আর কখনোই জানতাম না আমি আজকে আপনাদের এই মিটিংয়ে উপস্থিত হয়ে আর মিটিং এর আয়োজনের পরে আসলে বুঝতে পারলাম আপনারা সত্যিকার অর্থে বিএনপিকে কত ভালোবাসেন, বিএনপি আপনাদের কত প্রিয়, বিএনপি আপনাদের কত আপনজন, বিএনপি কত প্রাণ আপনাদের মধ্যে আছে সেটা আগে আমরা কখনোই জানতাম না। মিটিং এ কথা বলার শুরুতেই পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহাদত বরণকারী যে আন্দোলনকে শিখিয়ে দিয়েছে আঠারো কোটি জনতার মুক্তির সনদ হিসেবে যে আবু সাইদ আত্মহুতি দিয়ে এই দেশের মানুষগুলিকে মুক্ত করে গিয়েছেন, সে আবু সাইদ সহ আটশো সপ্তাশি জন শাহাদত বরণকারী নেতা, শাহাদত বরণকারী জীবন্ত কিংবদন্তি ছিলেন। সেই শহীদদেরকে প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে পনেরো বৎসরে চারশো বাইশ জন আমাদের বিএনপির নেতা কর্মীকে আমরা হারিয়েছি। আমাদের বিএনপির নেতা কর্মীদের চোখের জল, সন্তান হারা পিতার আর্তনাদ, সন্তান হারা মায়ের চিৎকার, ভাই হারা ভাইয়ের আর্তনাদ, ভাই হারা বোনের চিৎকার আজ আকাশে বাতাসে তার প্রতিধ্বনি হচ্ছে। তারপরে স্বৈর শাসকের বিদায় হওয়ার পর ভারতে বসে এই দেশের মানুষের বিরুদ্ধে পানি নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, বিদ্যুৎ নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমরা গতকালের আগের দিন আমরা পেপারে দেখলাম দুইশো একর সম্পত্তি ভারতের দখলস্থ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে মুক্ত করে বাংলাদেশের সীমানায় অন্তর্ভুক্তি করেছে। আওয়ামী লীগের বন্ধুরা, আপনাদের মধ্যে যদি দেশপ্রেম থাকতো তাহলে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশটি স্বাধীন হয়েছিল, সেই দেশে স্বাধীন দেশের মাটি বেরুবাড়িকে আপনি ছেড়ে দিয়েছেন, তিন কড়িকে আপনি ছেড়ে দিয়েছেন, করিডোরকে আপনি ছেড়ে দিয়েছেন। বাংলাদেশের পতাকা যেখানে পথ পথ করে উড়ে সীমানা নির্ণয় করা হতো, সেই সীমানাটাকে আপনারা ধ্বংস করে দিয়ে ভারতের কাছে মাথা নত করে দিয়ে আপনারা ভারতের আধিপত্যবাদ, ভারতের রাজপথ করে বাংলাদেশের মাটি আপনারা সেইখানে ছেড়ে দিয়েছেন। আওয়ামী লীগের বন্ধুরা, আপনাদের অতীত বলতে গেলে অনেক লম্বা কথা, ছোট্ট কিছু কথা বলে যায়। আওয়ামী লীগ দেশ স্বাধীন হওয়ার পর রাষ্ট্র ক্ষমতায় এসেছিল। রাষ্ট্র ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ একমাত্র সংগঠন এই ওয়ারিশ লাশের জন্ম দিয়েছিল আওয়ামী লীগ একমাত্র সংগঠন, যে কলার পাতা দিয়ে লাশ দাফন করার প্রচলন এনে দিয়েছিল। কুকুরের সাথে লড়াই করে সেই দিন মানুষ অর্ধহারে অনাহারে নিজের সন্তানকে বিক্রি করে দিয়ে তারা খাদ্য নিয়ে বাঁচতে বাঁচতে চেষ্টা করেছে, বাঁচতে পারে না। জেলেদের খোয়া জাল করে রংপুরে বাসন্তী রানী লজ্জা নিবারণ করেছিল, অলজ্জা নিবারণ করার মতন কাপড়ের টুকরা টুকুন তার মধ্যে ছিল না। কাজে লম্বা ইতিহাস, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ডক্টর শাহ আলম সাহেব, যার বক্তৃতা আপনারা কখনো শুনে নাই, তিনি অত্যন্ত সুযোগ্য চিকিৎসক। আমি তার সময় নষ্ট না করে আমি এখন আপনাদের সামনে আজকের যে সেই জিনিসটাকে আমি পরিধান করব। সংক্ষেপে আমি পরিধান করব। আপনাদের এইগুলি কমিটি ফিল আপ করা হয়েছে, তার মধ্যে আমি প্রথমে আমি ঘোষণা করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহদেবপুর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড কমিটি সংগ্রামী সভাপতি আবু আবু সাইদ সাকেব, সাধারণ সম্পাদক উজ্জ্বল মিয়া। এখানে সহসভাপতি অনেকে আছে, সময় স্বল্পতার কারণে আসলে তাদের পরিচয়টা দিতে পারতেছি না। সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক রাজা মিয়া রাজা মিয়া আমি সংক্ষেপ করি। এটা হলো যুব দলের কমিটি। যুব দলের সভাপতি মোহাম্মদ রাসেল মিয়া, মোহাম্মদ রাসেল মিয়া কই? আরে সামনে যাবে না কেন, ওনাদের সাথে হ্যান্ডশেক করো। রাসেল মিয়া, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোখলেস মিয়া সুনটিয়া, কৃষক দলের কমিটি সভাপতি আইন উদ্দিন, কৃষক দলের সভাপতি আইন উদ্দিন, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী। কই মোহাম্মদ আলী গেছেন? বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল, আচ্ছা, মহিলা মহিলা দল ওই নেত্রীরা আছে নাকি? সভাপতি রহিমা খাতুন, সাধারণ সম্পাদক সেলি আক্তার, সাংগঠনিক সম্পাদক রাশেদা বেগম, শ্রমিক দল শ্রমিক দলের সভাপতি ফরিদ মিয়া, কই আছে নাকি?
নাম
কই ফরিদ কই?
নাম বলেন, নাম নাম বলে দেন।
ফরিদ মিয়া সভাপতি, সাধারণ সম্পাদক শামসুল আলম, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির, সহ সাংগঠনিক সম্পাদক নাগর আলী, ছাত্র দল সভাপতি রুহান আহমেদ, সাধারণ সম্পাদক নাজমুল হোসেন, সাংগঠনিক সম্পাদক আলামিন। আপনাদের এইখানে সহসভাপতি আরো অনেক নাম, সময় কম।